আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পাঁচশো বছরের প্রাচীন কামাখ্যা পুঁথি থেকে সংগ্রহীত অভিশপ্ত কেহেরমান কিতাব। লেখক তান্ত্রিক শাস্ত্র শ্রী ভৈরব শাস্ত্রী। দেখতেই পাচ্ছেন বইটি একটি মন্ত্রের কিতাব। এখানে হায়দারি মন্ত্র সহ সকল ধরনের মন্ত্রের কাজগুলো এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাছগাছালি দিয়ে বশীকরণ, ইসলামিক বশীকরণ, পালাতক ব্যক্তিকে ফিরিয়ে আনিবার সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান, নারী বশীকরণ মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, শত্রুকে উচ্ছেদ নষ্ট করার মন্ত্র, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ, প্রেমিককে বাধ্য করার মন্ত্র, দুষ্ট তান্ত্রিকের গুণ নষ্ট করার তদবির, কুফুরি বশীকরণ মন্ত্র, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুর থেকে তোলার মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখার মন্ত্র, হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র, পেট থেকে সমস্ত জাদুটনা কুফুরি নষ্ট করা, আসলি বান কাটার মন্ত্র, লটারি বা জুয়া খেলায় বিজয়ী বা জিতার নকশা, হাজিরা দেখার সহজ নিয়ম, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না মহা প্যারালাইসিস বান, নখের ভিতর হাজিরা দেখা, সারা জীবনের জন্য জাদুটুনা থেকে নিরাপদ থাকার তদবির, হাজিরা দেখেও বর্তমান ভবিষ্যৎ বলে দিন, বান কাটার মন্ত্র, দুষ্ট তান্ত্রিকের গুণ নষ্ট করার মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করা, সব ধরনের কাজ এই একটি বইয়ের ভিতরে পেয়ে যাবেন। এটি হায়দারি মন্ত্রের একটি কিতাব। বইটির নাম মনে রাখবেন অবশ্যই, বইটির নাম অভিশপ্ত কেহেরমান কিতাব, লেখক তান্ত্রিক শাস্ত্র বি শ্রী ভৈরব শাস্ত্রী। যাদের বইটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি Call করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি।